Okay, let's go.
ট্রিপে সাত হাজার, পরের ট্রিপে চার হাজার।
এখন কত টাকার টিকিটে আসছেন আপনি লাউ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখন চার হাজার টাকার টিকিটে চলছে।
কত? চার হাজার টাকার টিকিটে মাছ ধরতে আসছেন।
জি,
তো আপনার আজকে কি মাছ পাইছেন আপনি আজকে?
আজকের সকালবেলা পেয়েছি পাঙ্গাস, মিনার কাপ, তেলাপিয়া।
তারপরে? হুম হুম
ভালো রেসপন্স আছে বেডে, চমৎকার। রোদ্র উঠলে আরো হয়তো ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
ঘন ভালো যাচ্ছে, দোয়া করি সবাই যেন মাছ পাই ইনশাল্লাহ।
আপনি খেলতেছেন কি রুটি লাসা?
না, আমি খেলতেছি রুটি লাসা, আর দ্বিতীয়ত হলো গিয়ে এটারে বলে হলো যে আপনার ট্রাঙ্কল, ট্রাঙ্কল আছে, রসুন টোপ আছে।
হুম আচ্ছা। এই পাশে আমাদের আর এক ভাই সঞ্জয়, সে ছাতু টোপ খেলতেছে। এই যে আমাদের ছাতু, কি কি দিচ্ছেন? লাইপিং দিচ্ছেন, কি দিয়ে ছাতু দেয়?
আচার আছে, ঘি আছে, নারকেল তেল আছে, ছানা আছে।
কাতল রাতে হয়েছে কয়টা আপনাদের?
দুইটা,
দুইটা কাতল হয়েছে। সাইজ কিরকম?
তিন সাড়ে তিন।
সাড়ে তিনের সাইজে কাতল পেয়েছে। এই পর্যাপ্ত পরিমাণ মাছ, পুকুর ভরা মাছ এখানে
কিন্তু ইনফ্যাক্ট হঠাৎ করে ওয়েদার ঠান্ডা হওয়ার কারণে একটু খোটটা এক্স্যাক্টলি
কম আসতেছে। হ্যাঁ, রোদ উঠলে পর ভালো খাবে আশা করি। হ্যাঁ জি জি,
হওয়ার আশা রাখি, বাকি তাওয়াক্কাল তু আল্লাহ।
না ইনশাল্লাহ হবে, রোদ উঠলে পর হবে। সবার ফাতনা কি অবস্থা আছে? খোট কম। আমাদের সঞ্জয় একটা থ্রো করতেছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি থ্রোটা দূর থেকে। একটু দাঁড়ান সঞ্জয় ভাই, আমরা থ্রোটা ধরে নিয়ে আপনার। হুম সঞ্জয় ভাই, হ্যাঁ আপনার থ্রো করেন। ওয়াও,
Awesome, awesome, fantastic.
সুন্দর হয়েছে। আমাদের শিকারী সঞ্জয়
কোনটা মামা?
তাহলে তো ওটা লইছি
বোতল বাল।
থেকে সঞ্জয়ের এই লাড্ডুতেই মনে হয় একটা মাছ বাঁচবে, আশাবাদী আমরা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো
এই আল্লাহ চাইলে সঞ্জয় লাড্ডুতে মাছ প্রতিবারই মাছ সে নিয়ে আসে, একটা করে মাছ নিয়ে আসে, এবারও সে মিস করবে না, সে পাবে।
ইনশাল্লাহ।
তার ফাতনা হলো এটা, ছিপ তার এটা। হ্যাঁ, আপনি কি আর একটা ছিপ ফেলাবেন?
হুম,
ও আচ্ছা আচ্ছা, এটা কি দিচ্ছেন সাথে? একটু চাট দিচ্ছেন না?
না এটা কালাদার
ও, এটা কালো আদার দিচ্ছেন মাছের জন্য।
চকোলেট ভাই,
এটা একটু আমাদের সাবস্ক্রাইবারদের একটু বলেন, আদারটা আপনি কি দিয়ে করছেন একটু বলতে পারবেন?
ঘি চাবা,
গির ছাবা
নারকেল তেল,
আর
তারপর ডাস,
ও আচ্ছা, তার সাথে আর কি দিচ্ছেন?
এর সাথে আরো আছে যে আপনার ঘি।
মানে অনেক কিছু মিক্সার করতে হয়, যেটা আপনারা পার্সোনালি বলতে চান না, কারণ কি এটা আপনাদের সবাই সবার টেকনিক। যাক, এটা এভাবে একটা টোপ না বানালে এই টোপটা ভালো খায় না।
হুম
এটা বলে কালো আদার, চকলেট কালো আদার।
চকোলেট, চকোলেট টোপ
হ্যাঁ
আমরা টোপটা একটু সাবস্ক্রাইবে দেখাই।
লয় তো, তো ভালো লাগে।
এই ফাঁকেটা আবার দেখাচ্ছি, আমাদের পরবর্তী মাছাতে আছে আরো তিন তিনটা মাছা। তিনটা মাছা দেখেন, তিনটা মাছাতে তারাও ভালো ভালো হিট মাছ পেয়েছে, রুই, কাতল, মৃগেল। এখানে প্রচুর পরিমাণ মাছ। পুকুরটা বেশি আয়তনে না, ছোট একটি পুকুর, কিন্তু পর্যাপ্ত মাছ আছে এবং মাছের সাইজ ভালো। দশ বারো গোড়ের কাতল এখানে আছে। ওই ওপারের মাচায় দুই দুইটা কাতল মাইর পড়েছে, দশের গোড়ের কাতল। তো লাবু ভাই, আপনার টোপ রেডি?
ইনশাআল্লাহ।
দেখি আপনার টোপটা কি বানাইলেন। এই হলো আমাদের ট্রাঙ্কলের রসুন টোপ।
এটা হলো যে ট্রাঙ্কল ডিম রুটি
এই আমাদের লাবু ভাইয়ের হাতের ট্রাঙ্কল ওদেরও।
খাই,
সে সকালে দুইটা পাঙ্গাস পেয়েছে। এখন দেখি তার এই সেকেন্ড টোপে কি ওঠে, আমরা আপনাদেরকে জানাবো। আমাদের কালো টোপ রেডি হয়ে গেল। এখন আমাদের কালো টোপ আমরা আমরা পয়েন্টে রেখে দেবো। এখানে মোট খেলা হচ্ছে দশটি মাছের খেলা। ওপারে পড়েছে, এখানে ওপারে পড়েছে পাঁচটি মাছের, আর এপারে পড়েছে পাঁচটি মাছের, মোট দশটি মাছের খেলা। এবং খুব সুন্দর পরিবেশ, খেলার পরিবেশটা হলো গ্রাম্য পরিবেশ, একটা মনোরম পরিবেশ, খুব সুন্দর।
মনোরম পরিবেশ।
এখানে হম আপনার তো সেই মাখম টোপ হলো, আশা দিয়ে ভরপুর। হ্যাঁ জি, আমাদের লাবু ভাই হাতের এখন একটা টোপ থ্রো হবে।
দেন
দেখি লাবু ভাই, জি থ্রো করেন। হ্যাঁ সুন্দর, যাক আলহামদুলিল্লাহ, লাবু ভাই থ্রো কমপ্লিট। এবার এই থ্রোতে আপনার ব্রিগেড বাজবে, যান।
ইনশাআল্লাহ।
লাড্ডু লাড্ডু থ্রো করবে এখন আমাদের সঞ্জয়।
না অ্যাঙ্কর দিয়ে দেবা অ্যাঙ্কর লাগে না তো,
হুম, থাকবে না।
আরো ভালো হইতে। অ্যাঙ্করটা কি ভুল না?
অনেকটা ছয় কাটা বা আট কাটা দে,
এটা হচ্ছে নিনজা টেকনিক। হ্যাঁ আপনাদের সুন্দর।
একটা কাটা দে।
আমাদের কালো টোপ থ্রো করবে এখন।
জি
হুম হ্যাঁ সঞ্জয় থ্রো, গুড,
ইনশাআল্লাহ।
সুন্দর হয়েছে। এখন অপেক্ষা কখন মাছে খাবে, একটু অপেক্ষা
আর একটা মাছ যদি আল্লাহ তাআলা দেয় আপনি ওইটা
আমাদের, কখন মাছে খাবে।
বিখ্যাত বিখ্যাত না, কুখ্যাত।
ভাই কুখ্যাত বিখ্যাত সেই ভাই।
ইংলিশ মানে
ভাইয়া প্লাস্টিক কাপে চা খাচ্ছেন আপনি?
না, this uh, waterproof uh, cup.
Waterproof কবে খাচ্ছেন?
Uh, not uh, it's called black coffee. Since morning we are drinks together, right? So we enjoy a lot, at least coffee.
Coffee.
Yeah, not yes.
আরে ক্যামেরা দিকে তো মাছ ইয়ে
হ্যাঁ, বাসায় যে খবর লইবে না, কি কয় না
এই অনেক ভাই
আন আস্তে আস্তে লইয়েন, আপনি লইয়েন।
আমি গেল না তোমার হাতটা।
অনেক জামালা মাছ বাবা।
দেন ভাই, একটু কষ্ট করেন ভাই।
আমাদের এক ভাইয়ের বড়শি বেঁধে গেল তারের সাথে, সে এটার জন্য পুরো পানিতে অলরেডি সে পানির মধ্যে লাড্ডু বেঁধে গেল।
আবার।
এই গাছ এই সামনে যাও,
ও
অনেক কিছু নেবেন না,
দেখে সিংলা অনেক সিংলা।
ভালো করে মাছ তুমি আর লাগে না। একটা তেলাপিয়ার সাইজ কি দেখছেন? আর সামনে সেটা দাঁড়াও।
যে হয় কাজ করছে আরে দেখা, নিচ দেখাইও না, উপর
হ্যাঁ হ্যাঁ দাও না,
উপর দেন, উপর উপর।
উপর দেখাও, এদিকে আবার ঘুরেই জানো
এই তেলাপিয়া পছন্দ নেই অনেক ভাই।
না।
হ্যাঁ
এইটার মধ্যে তোমার ফিট পড়ছে না? ফিট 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 হইলে তো হওয়ার কথা।
এ।
যতই যা কও, ব্রুমখের স্বাদ আর পাবে না কেউ।
রসদায় মাছ কম পাইছে কিন্তু।
বিগ ধরা হয়েছে, বিগ ধরা।
ব্রুমখার মজা আর হবে না অন্য কোনো পুকুরে। কে পলাশ ভাই, এটা বুঝতে হইবে
এবার কি বরম খায় হবে খেলা কাকা? হ্যাঁ,
হয়েছে কয়টা সিট? সিট হয়েছে সব উনত্রিশটা।
আরটা তো আরটা তো এরা লইবে।
মালিক কর্তৃপক্ষ।
হ্যাঁ হয়।
উনত্রিশ তিরিশ
হ্যাঁ।
এটা উঠেছে কিনা বিজয় না।